শ্যামসুন্দর শীত মহোদয়কে ওনাকে ব্যাজ দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি।
আরে একটু মুখটা দেখি না গো, ও ভালোবাসার মানুষ, একটু দেখি না গো মুখটা।
আচ্ছা, অনুপস্থিত। আমি ধনঞ্জয় দাসকে আমাদের সঙ্গে ব্যাজ দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি।
আগো সোনামণি একটু মুখটা দেখি না গো।
তাহলে বুকেট দিয়ে বুকেট দিয়ে কল্লোল দাস এবং ধনঞ্জয় দাস ওনাকে বরণ করছে। আমরা নীলাঞ্জনা সরকার মহোদয়কে আমরা
আরে অত ফটো তুলে ফোন বাস্ট হয়ে যাবে।
সুমন সাঁতরাকেও যাওয়ার জন্য অনুরোধ করছি। নীলাঞ্জনা সরকারকে আমাদের সংঘের অন্যতম সভ্য সুমন সাঁতরা ওনাকে বরণ করে নিচ্ছে তোড়া দিয়ে। এবার আমাদের নীলাঞ্জনা ড্যান্স গ্রুপে রকি ড্যান্সারকে জগন্নাথ সাঁতরা এবং জগন্নাথ সাঁতরাকে আমাদের রকি ড্যান্স গ্রুপকে বরণ করে নেওয়ার জন্য আহ্বান করছি। আমাদের তন্ময় দাস তন্ময় দাস তন্ময় দাসকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। অমৃতা মাইতি অমৃতা ড্যান্স গ্রুপকে বরণ করছে আমাদের শুভদীপ দাস। অমৃতা ড্যান্স গ্রুপকে বরণ করছে শুভদীপ দাসকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। এরপরে অর্পিতা ড্যান্স গ্রুপকে বরণ করে নেওয়ার জন্য আমি অনুরোধ করছি সুরজিৎ প্রধান সুরজিৎ প্রধানকে অনুরোধ করছি বরণ করে নেওয়ার জন্য। এরপরে দুষ্টু ড্যান্স গ্রুপকে বরণ করে নেওয়ার জন্য আমি দেবজিৎ মাইতিকে অনুরোধ করছি। Trisha dance group Trisha dance গ্রুপকে বরণ করে নেওয়ার জন্য আমরা অনুরোধ করছি অনুপম প্রামাণিক অনুপম প্রামাণিককে।
আমাদের সর্বশেষ এই অনুষ্ঠানের মূল ঘোষক রাজুদা, হাততালি রাজুদা।